আজকের গল্প Chirokumar। Joypurhat থেকে লেখাটি পাঠিয়েছেন আসাব। এই গল্পের শুরু ১৯৬০ সালে। আমি তখন উত্তর বাংলায় তিলকপুর হাই স্কুলে ক্লাস 10-এর ছাত্র। একদিন পিয়ন আমাকে ভাবির একটি চিঠি দিল। স্কুলের পাশেই পোস্ট অফিস। আমাদের গ্রামে কারো নামে কোনো চিঠি এলে পিয়ন তা আমাকেই দিত। এর আগেও ভাবির আত্মীয় স্বজনদের কাছ থেকে কয়টা চিঠি এসেছে। এই চিঠিও শার্টের বুক পকেটে রেখে বাড়ি ফিরছিলাম, কিন্তু অনুভব করলাম চিঠির ভেতর থেকে সেন্টের সুগন্ধ বের হচ্ছে। এই সুগন্ধ আমার তরুণ মনকে কৌতূহলে ভরিয়ে দিল। বাড়ির কাছাকাছি মাঠের মাঝামাঝি এক নির্জন স্থানে বসে খামের মুখ খুলে চিঠি বের করে হতবাক হয়ে গেলাম। একটি লম্বা প্রেমপত্র, অত্যন্ত সুন্দর সুস্পষ্ট কালো কালি দিয়ে লেখা এই চিঠির উপরিভাগে লাল কালি দিয়ে আঁকা দুটি বড় বড় চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অশ্রুর ফোঁটা। সেই চিঠি দেখে এবং পড়ে রাগ, দুঃখ, বেদনা, ঘৃণায় আমার অন্তরাত্মা হুহু করে কেঁদে উঠল। আমরা ছিলাম একটা গরিব কৃষক পরিবার। আমার বড় ভাই বিএ পাশ করে খাদ্য বিভাগে চাকরি নিয়ে কুড়িগ্রাম ছিলেন। তারই এক সহকর্মী বন্ধুর একমাত্র ছোট বোনকে বিয়ে করেছেন কিছুদিন আগে। প্রায় আমার সমবয়সী ভাবি আমাদের বাড়িতেই থাকেন। আমরা ভাইকে যেমন ভালোবাসি, ভাবিকেও তেমনই ভালোবাসি। সেই ভাবির কাছে এই চিঠি, ছি! চিঠিটি লুকিয়ে রাখলাম। ভাবির সঙ্গে কথা বলা বন্ধ করে দিলাম। আমার সঙ্গে কথা বলার অহরহ চেষ্টা করে ব্যর্থ হয়ে ভাবি খুব কষ্টে ছটফট করতে লাগলেন। বারবার প্রশ্ন করতে লাগলেন, খোকা, তোমার কি হয়েছে বলো। খোকা ছিল আমার ডাক নাম। আমি সেই চিঠির কথা ভাবিকে কিছুতেই বলতে পারছিলাম না। পৃথিবীতে কখনো কখনো কিছু অর্থহীন ঘটনা ঘটে যেগুলোর বিরুদ্ধে কোনো কথা বলা চলে না, শুধু মনকে শক্ত করে মেনে নিতে হয়। রাগ কমতে কয়দিন কেটে গেল। এছাড়া ভাবির অশ্রুসিক্ত চোখে, ঈষৎ পুরু ঠোঁটে, বাঁকা সরু ভ্রুতে, দীর্ঘ ক্ষীণ দেহে আর উজ্জ্বল শ্যাম রঙে কেমন একটা মায়াবী আকর্ষণ।
একদিন ভাবিকে আড়ালে ডেকে বললাম, একটা চিঠি এসেছে। চিঠিটা ভাবির দিকে এগিয়ে দিলাম। ভাবি হাত বাড়ালেন না, চিঠি নিলেন না। তার চোখে মুখে লজ্জা ও আতঙ্কের কালিমা ছড়িয়ে পড়ল। তবু খুব শান্ত কণ্ঠে আমাকে বললেন, ইনি আমার ভাবির একমাত্র বড় ভাই। গত 3 বছরে আমাকে 9টি চিঠি দিয়েছেন। আমি কোনোদিন তাকে কোনো চিঠি লিখিনি। একদিন ভাবিকে সব খুলে বললাম এবং চিঠিগুলো দিলাম। ভাবি আবার তার ভাইকে বলে দিলেন। ভাবিসহ সেই ভাই নিজে তার শ্বশুরের কাছে বসেন এবং বিয়ের প্রস্তাব দেন, কিন্তু তিনি আমাকে অন্যত্র বিয়ে দেওয়ার পরামর্শ দেন। তোমার ভাই আর আমার সেই ভাই একত্রে চাকরি করেন, তারা পরস্পর বন্ধু। সব কিছু জেনে শুনেই তিনি আমাকে বিয়ে করেছেন। চিঠিটি তুমি রেখে দাও, তোমার ভাইয়া এলে তাকে দেখাবো। আঁচলে মুখ ঢেকে ভাবি আমার সামনে থেকে পালিয়ে গেলেন এবং সত্যি বলতে কি, আমার অতি প্রিয় ভাবি জীবনে আর কখনো আমার কাছাকাছি আসেননি। তার পরের বছর আমি কলেজে ভর্তি হলাম। সেই চিঠির কথা এবং তার ঠিকানা আর নাম আমার মনে ছিল। একদিন বিকেলে কলেজ থেকে ফেরার পথে কালীতলায় তার মেসে গেলাম। তার সঙ্গে পরিচয় হলো। লম্বা, চওড়া, ফর্সা, স্বাস্থ্যবান এমন মানুষকে একবার দেখলে কখনো ভোলা যায় না। বললাম, আপনার ছোট বোনের ননদ মিনা আমার ভাবি হয়। তুমি কি খোকা? হ্যাঁ। আমার বোনের কাছে তোমার কথা শুনেছি। সেদিন তার সঙ্গে সন্ধ্যা পর্যন্ত ছিলাম। তার সম্পর্কে আমার ধারণা পাল্টে গেল। তিনি আমাকে খুব সমাদর করলেন। ক্রমেই আমাদের মাঝে আন্তরিকতা বাড়তে থাকে এবং মাত্র কয়েক মাসের মধ্যে আমাদের মাঝে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। আমার সৌভাগ্য, দুর্ভাগ্য অথবা অদৃষ্ট লিপি যাই হোক না কেন, সে বছরই কাউকে কিছু না জানিয়ে তদানীন্তন পাকিস্তান নৌবাহিনীতে ভর্তি হয়ে করাচি চলে যায়। এটি ছিল আমার জীবনের এক মস্ত বড় ভুল সিদ্ধান্ত, যে কারণে আমার সারা জীবন দুঃখ কষ্টের মধ্যে কেটেছে। কিন্তু এসব কথা এখন থাক। তখন আমি পাকিস্তান নৌবাহিনীর একটি ফ্রিগেটে কর্মরত ছিলাম, যেখানে 24 ঘন্টা ডিউটিতে লোক থাকে। এক রবিবার আমার ডাক পড়ল, মেহমান এসেছে। করাচিতে আমার অতিথি? খুব আশ্চর্য হলাম। আরও আশ্চর্য হলাম সে ভাইকে দেখে। বিএসসি পাশ করার পর সেই ভাই পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে যোগদান করে। ট্রেনিংয়ের জন্য করাচি এসে আমার খোঁজ পড়ে।
তার ছোট বোন আবার আমার ভাবির কাছ থেকে আমার ঠিকানা সংগ্রহ করে তার কাছে পাঠায়। সেই থেকে আমার কাছে তার আসা শুরু হয়। প্রায় প্রত্যেক রবিবার তিনি আমার জাহাজে আসতেন, সারাদিন আমার সঙ্গে কাটাতেন। সন্ধ্যার আগে তাকে ডকইয়ার্ড গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসতাম। কোনো কোনো দিন গেটের কাছাকাছি এসে জিজ্ঞাসা করতেন, বাড়ির চিঠি পেয়েছ? হ্যাঁ, পেয়েছি। তোমার ভাইয়া এখন কোথায় আছেন? দিনাজপুরে। তুমি সম্ভবত মিনা ভাবির কথা জানতে চাইছ। তার একটি পুত্র সন্তান হয়েছে। তুমি দোয়া করো ভাই। এমনিভাবেই দিন কাটছিল। মনে আছে, পাক ভারত যুদ্ধ হওয়ার আগেই সেই ভাই করাচিতে তার ট্রেনিং শেষ করে আবার ঢাকায় ফিরে যায় এবং মাঝখানে আরও অনেক কয়েক বছর কেটে যায়। ১৯৭৭ সালে তার সঙ্গে আমার আবার দেখা হয়। গল্পটা এখান থেকে শুরু করলেই ভালো হতো। তাহলে মিনা ভাবির কথা কি বলা হতো? আমার ভাই ভাবি তখন দুই পুত্র সন্তান নিয়ে সুখী দম্পতি। ঈদের ছুটিতে বাড়িতে তাদের সঙ্গে আমার দেখা হয়েছে। সেই ভাই যে তখনও বিয়ে করেননি এ কথা আমি আমার ভাবির কাছেই জেনেছি। একদিন মহাখালীতে তার ভাড়া বাসায় গেলাম। ২ রুম বিশিষ্ট বাসা, পরিষ্কার পরিচ্ছন্ন। অফিসের পিয়ন তার বাজার ও রান্না করে দেয় এবং তার সঙ্গেই থাকে। তখন আমি সপরিবারে নৌবাহিনীর কলোনিতে থাকতাম। তাকে আমার বাসায় আসার আমন্ত্রণ জানালাম। আমার মেয়ের বয়স তখন ৪ বছর এবং আমার স্ত্রী তখন দ্বিতীয়বার গর্ভধারণ করেছে। বলতে গেলে অ্যাডভান্স স্টেজ। তা সত্ত্বেও আমরা স্বামী স্ত্রী দৃঢ় প্রত্যয়ী হলাম যেভাবেই হোক ওই ভাইকে পারিবারিক জীবনে আকৃষ্ট করব। আমাদের আচার আচরণে তিনি যেন মুগ্ধ হয়, সে যেন হৃদয় দিয়ে অনুভব করতে পারেন স্ত্রী ও সন্তানের আদরই পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ। তরুণ মনের একটি সামান্যতম ভুলের খেসারত যেন তাকে সারা জীবন বহন করতে না হয়। সে ভাইয়ের সঙ্গে সাপ্তাহিক ছুটিগুলো আমাদের খুব আনন্দে কাটতে থাকে। আমার মেয়ে বড় চাচাকে কাছে পেলে তার কত আবদার। কোনো কোনো দিন খেতে বসে ভাই রেগে যেতেন। আমার বউকে বলতেন, তোমার শরীরের এই অবস্থা, তারপর এত আয়োজন করেছ কেন? এমন করলে আর আসবো না। কিন্তু পরের রবিবার আবার আসতেন। আমাদের ওপর তার খুব মায়া ধরে গিয়েছিল।
অনেক খোঁজাখুঁজির পর আমার এক সহকর্মী বন্ধুর ছোট বোনকে আমার খুব পছন্দ হলো। চেহারা এবং চালচলনে মিনা ভাবির মতোই সাধারণ। একই কলোনিতে আমরা থাকি। মেয়েটি কলেজে পড়ে। একদিন সে সহকর্মী বন্ধুকে আমার সে ভাইয়ের অতীত ইতিহাস, বিয়ের প্রতি অনীহা ইত্যাদির কথা বললাম এবং বিয়ের প্রস্তাব দিলাম। বন্ধুটি সানন্দে রাজি হল। তবে তার আগে পাত্রপাত্রীরা চেনা জানার প্রয়োজন আছে। সে কারণে আমার বাসায় তার স্ত্রী ও বোনের অবাধ আসা যাওয়ার অনুরোধ তাকে জানালাম। তার পরের বছর আমরা একটি পুত্র সন্তান লাভ করি। স্ত্রীর প্রসূতির কারণে বেশ কিছু সময় যায়। সঠিক কাজটি করার আগে একটি সঠিক সুযোগের অপেক্ষায় ছিলাম। আমার নবজাত সন্তানের বয়স তখন 3 মাস। মায়ের মতো ফর্সা, বেশ নাদুস নুদুস চেহারা। ভাই বাচ্চাকে কোলে নিয়ে আদর করছিলেন। বললাম, ভাই একটা কথা। বলো বলো। আমার বাবু দেখেন কেমন হাসছে। হ্যাঁ, হাসি আনন্দেরই ব্যাপার। আমরা তোমার বিয়ে ঠিক করেছি। ভুল করেছ। সব মানুষেরই শতকরা 94% সিদ্ধান্ত ভুল। বিয়ে করাটাও একটি ভুল সিদ্ধান্ত। তুমিও এই ভুল কাজটি করো ভাই। আমার স্ত্রীও তখন আমার সঙ্গে যোগ দিয়েছে। আমরা তাকে খুব করে বোঝাতে লাগলাম। এক সময় বললাম, এই শিশুটিকে তুমি বুকের সঙ্গে জড়িয়ে ধরো। এই ভালোবাসার সঙ্গে পৃথিবীর অন্য কোনো ভালোবাসার তুলনা হয় না। তাছাড়া আমার ভাবির জন্য সারা জীবন কষ্ট পাবে এটাও হয় না। তোমার ভাবির প্রসঙ্গ থাক। থাকবে কেন? সে যদি তোমার চিঠিগুলো না নিত তাহলে তুমি তাকে ভুল বুঝতে না। তখন সেও বোঝেনি, আমিও বুঝিনি। তাছাড়া পুরুষের চেয়ে মেয়েরা অনেক বেশি স্থিতিশীল। ভালো, খুব ভালো, তুমিও স্থিতিশীল হও। তাছাড়া এমন ঘটনা চারিদিকে কত ঘটেছে, অহরহ ঘটছে। প্রায় সকল নারী পুরুষের হৃদয়ে এমন ঘটনার স্মৃতি কিছু না কিছু আছেই। তুমি একজন সাধারণ মানুষ, সারা জীবন এই রাজকীয় দুঃখ ভোগ করে কোনোদিন সেই রাজ্য বা সিংহাসন ফিরে পাবে না। সেদিন অনেক কথা হলো, কিন্তু কাজ হলো না। এর মধ্যে আমার বদলির অর্ডার এলো। মে মাসে লন্ডন যাব। হাতে মাত্র 1 মাস সময়। এর মধ্যে বাড়িতে ফ্যামিলি রেখে আসতে হবে।
ভাই সেই যে গেছেন আর আসেন না। একদিন বাচ্চা কাচ্চা সহ তার বাসায় গিয়ে হাজির হলাম। এবার আমি নই, আমার স্ত্রী তার সঙ্গে কথা বলল। দুজনেই স্বল্পভাষী এবং অল্প কথাতেই কাজ হলো। বিয়েতে তার সদয় সম্মতি পাওয়া গেল। এবার আমার দিকে চেয়ে বলল, বিয়ে মানে বৈধ যৌনতা, সন্তান লালন পালনের নীল কারাগার। আমার মেয়েকে তার দিকে ঠেলে দিয়ে বললাম, মেয়েকে স্পর্শ করে কথা বলো। ভাই হাসলেন এক রহস্যময় হাসি। বললেন, পাত্রীটিকে? নাহার। সহকর্মী বন্ধুর বোনটির কথা বললাম, খুব ভালো করে বললাম। That's right, তাই তো বলি, এমন বাদলা দিনে কে কবে বলেছিল একটি দুঃখের কথা, কে ফেলেছিল এক ফোঁটা চোখের জল। হা হা হা। তখন বুঝিনি, পরে অনেক পরে সবকিছু বুঝেছি। একদিন ভাইসহ সেই বন্ধুটির বাসায় গিয়ে বসলাম। মেয়েটিকে ফাইনালি দেখা হলো, তার সঙ্গে কথা বলা হলো, বিয়ের সব কথা পাকা করা হলো, দিন তারিখ ধার্য করা হলো। খুবই অল্প লোকজন নিয়ে সাদামাটাভাবে এ বাসাতেই বিয়ের অনুষ্ঠান হবে এবং ফুলশয্যা হবে সে ভাইয়ের বাসায়। কিন্তু ভাইয়ের জীবনে যে কখনো ফুলশয্যার রাত আসবে না, এ কথা তখন মনে আসেনি। অনেক তুচ্ছ ঘটনা অনেক সময় বড় বড় আনন্দকে নষ্ট করে দেয়। মনে আছে সেদিন 2টার পরপরই বাসায় ফিরেছিলাম। খাওয়া দাওয়ার পর স্ত্রী বলল, আমার কাছে নাহার আজ একা এসেছিল। ভালো ভালো নয়, সে খুব কাঁদছিল। নাহারের আগে একবার বিয়ে হয়েছিল। আমি চমকে উঠলাম, বলো কি? হ্যাঁ, ছেলেটি সুবিধার ছিল না। 3 মাস পরেই তাদের ডিভোর্স হয়। ভাই ভাবি এ কথা প্রকাশ করতে চায় না, কিন্তু নাহার এ কথা প্রকাশ করতে চায়। সে তার ভবিষ্যৎ জীবনে প্রতারণায় যেতে চায় না। আর মাত্র 3 দিন পরে বিয়ে, তার মধ্যে এই কথা। মনটা কষ্টে ভরে গেল। সেই বিকেলে ভাইয়ের বাসায় হাজির হয়ে সব কথা তাকে বললাম। জীবনে যখন নিদারুণ দুঃখ কষ্ট নামে, তখন মানুষকে তার কর্তব্যের কথাই প্রথমে ভাবতে হয়, তখন ভেঙে পড়লে চলে না। তবু আমার খুব অনুতাপ হচ্ছিল। সব শুনে ভাই বললেন, সত্যি প্রকাশ করে মেয়েটি নিজেকে সম্মানিত করেছে এবং আমাকে ক্ষমা করেছে।
সেই মুহূর্তে তার ব্যথাতুর মুখের ওপর ম্লান হাসির ছটা ছড়িয়ে পড়ল। হয়তো নতুন করে তার প্রেয়সীর কথা মনে পড়ল। তিনি বলতে লাগলেন, নারীদের পটল চেরা দুটি চোখে, চুলের গন্ধে আর দৈহিক রক্তে অনেক রহস্য লুকিয়ে থাকে। যেন তুমি আমার রইলে না, কিন্তু চিরকালই আমি তোমার রইলাম। কিছু কিছু কথা আছে যা তোমার ভাবি তোমাকে বলেনি, আমিও বলিনি। ওই নাহার মেয়েটিকে ক্ষমা করো। সব মানুষেরই এমন গোপন কিছু কথা থাকে যা অন্যকে কখনো বলা যায় না। তুমি অনুতাপ করছ? আমি কখনো অনুতাপ করি না। জীবনের খসড়া আগেই আমি এঁকে রেখেছি। ভুল হলে মনে করব সে ভুল সৃষ্টির, আমার নয়। আমি একজন ভাগ্যহীন মানুষ। আমাকে নিয়ে ভাবতে গিয়ে নিজেকে কখনো কষ্ট দিও না। তুমি এখন এসো খোকা। এর অল্প কয়েকদিন পরে লন্ডন চলে যায়। ভাইয়ের কাছ থেকে অনেক দূরে চলে গেলাম। গ্রামের বাড়িতে এখন অবসর জীবন যাপন করছি। বাংলাদেশ বিমান থেকে অবসর নিয়ে ভাই এখন বগুড়ায় আছে। মানুষের জীবনটাই যেন এমন, এই কাজ, এই অবসর, এই কাছে, এই দূরে, এই আছে, এই নেই, এই জন্ম, এই মৃত্যু। 1996 সালে আমার স্ত্রীর মৃত্যু হয়। এই অকাল মৃত্যুতে এমনই শোকাতুর অনুভূতি আমাকে ব্যাকুল করেছিল। এমনই পর্যায়ে ভাইয়ের একটি ছোট্ট চিঠি পাই। আমার স্ত্রীকে সে দেখতে পারেনি, কিন্তু আমাকে একবার দেখতে চায়। সে অসুস্থ। একদিন বগুড়ায় তার বাসায় গেলাম। তিনতলা বিশিষ্ট একটি ফ্ল্যাট বাড়ির নিচতলায় ভাই থাকেন। আমাকে দেখে খুব ব্যথিত হলেন। বারবার আমার স্ত্রী ও ছেলেমেয়ের কথা জিজ্ঞাসা করলেন। তার গ্রামের একজন লোক তার সঙ্গে থাকে, তাকে দেখাশোনা করে, তাকে বড় বড় সব খাবারের হুকুম দিতে লাগল। আর আমি দেখছিলাম তাকে। ডান পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, ডান হাত নড়ছে না, মুখ ডান দিকে বেঁকে গেছে, ডান চোখও মনে হলো ছোট। ভাই বললেন, প্যারালাইসিসে আক্রান্ত হয়েছি, ডাক্তার বলেছে এর বেশি ভালো হবে না। সেদিন তার সঙ্গে অনেকক্ষণ ছিলাম, তার সঙ্গে অনেক কথা হয়েছিল। এক সময় তাকে বললাম, ভাসমান মানুষের সব কিছু কম থাকা ভালো, ভাসতে কষ্ট হয় না। আমার মনে হয় তুমি আমার চেয়ে বেশি ভালো আছো।
আমার এ কথায় তার বয়স ক্লান্ত মুখে যেন গভীর পরাজয়ের ছায়া নেমে এলো। বললেন, না, আমি ভুল করেছি। যৌনতায় কৃচ্ছ সাধন করে সর্বশ্রেষ্ঠ সাধু হওয়া যায়, প্রেমিক হওয়া যায় না। আমার এ জীবন ভালো নয়। ভাই এখন মৃত্যু শয্যায় শায়িত। কিছুদিন আগে তার বোনের একটি চিঠি পেয়ে তাকে দেখতে গিয়েছিলাম। একেবারে অচল রোগী। অন্য লোক দ্বারা তার শুশ্রূষা সম্ভব নয় বলে পালা করে এক বোন তার সঙ্গে থাকে। সেই সুন্দর চেহারার মানুষটি কত অসুন্দর হয়েছেন। তাকে দেখে আমার খুব মায়া হলো, কান্না এলো। তার বোনটি বললেন, মিনাকে একবার দেখতে চাই, সেজন্য তোমাকে আসতে বলেছি ভাই। ভাবি এখন বিধবা, দুই ছেলের সঙ্গে নওগাঁ থাকেন। আমি রওনা হলাম বগুড়া থেকে নওগাঁয়। প্রথমে দুই ভাতিজার সঙ্গে পরামর্শ করলাম, তারা সম্মতি দিল। তারপর ভাবিকে নিয়ে যখন পুনরায় ভাইয়ের বাসায় পৌঁছালাম, তখন রাত 10টা বাজে। যে দেহকে নিয়ে এত গর্ব, সেই দেহ শেষ হয়ে গেছে। দেহ শেষ হলে হৃদয় কোথায় থাকে? প্রেম ভালোবাসা কোথায় থাকে? মানুষের অন্তিম বাসনা এত বিচিত্র কেন? একটি সিঙ্গেল খাটের ওপর উত্তর শিয়রে ভাই শায়িত। তার দুই চোখের পাতা বন্ধ। পাশে বোনটি নির্বাক বসেছিলেন। ভাইয়ের শিয়রে আমি বসলাম এবং ভাবি তার বোনের পাশে বসলেন। তার বোন আস্তে করে ভাইকে ডেকে বললেন, মিনা এসেছে। ভাই চোখ মেলে ভাবির দিকে তাকালেন। যৌবনকালের একটি অবাঞ্ছিত স্মৃতি তার অচল দেহকে হয়তো ক্ষণিক রোমাঞ্চিত করল। আমার চোখের পাতা ভারী হয়ে এলো। তার কপালে হাত রাখলাম। গল্পটি এখানেই সমাপ্ত। কেমন লাগলো এই গল্প শুনে কমেন্ট করে জানান আমাকে, আর শেয়ার করে অন্যদের জানান এই গল্পটা। সাবস্ক্রাইব করে না থাকলে এখনই করে ফেলুন। আপনার গল্পের অপেক্ষায় থাকলাম। আজকের মতো বিদায়।